ও ভাইয়া রে ভাইয়া, এই ভুলটা কোন বেটি শালি করছে রে? ভুট্টালাক মোর শেষ করছে রে ভাইয়া। রে। ও রে ভুট্টা, আমার সব সর্বনাশ ভাই রে, সব সর্বনাশ। ভুট্টা গেল, বস্তাও গেল ভাইয়া রে। ও রে। ও রে ভাইয়া, বস্তাও গেছে আর আমার ভুট্টা শেষ ভাইয়া রে। ভাইয়া, আমার ভুট্টা শেষ রে ভাইয়া।
কি হইছে ভাইয়া, কান্দিস কেনে?
ও ভাইয়া, আমার ভুট্টা শেষ ভাইয়া।
কেন?
ভাইয়া, আমার ভুট্টা জানি কে আগুন লাগিয়ে দিছে ভাই।
হ্যাঁ।
আমি কালকে 20টা মানুষ নিয়ে ভুট্টা ভাঙছি ভাই। এই ভুট্টা সব আগুন লাগিয়ে দিয়ে আমার বস্তা সব শেষ ভাইয়া।
ভাইয়া, কায় আগুন লাগিয়ে দিছে?
ভাইয়া, মুই তো কবার পাও না ভাইয়া, কায় আগুন লাগিয়ে দিছে।
আরে, এলে ভুট্টা তো শেষ হয়ে গেছে রে, এলে
ভাইয়া, শেষ, আমার বস্তা, এত টাকার বস্তাও শেষ ভাইয়া। বস্তা টস্তা সব শেষ ভাইয়া।
আর এলে তো গোড়া কাজ সরকার হয়ে দিছে ভাইয়া রে।
ভাইয়া, আমার এবার কি হইবে ভাইয়া? আমার কপালত এবার দুর্দশা ভাই।
হয়।
ভাই।
ভুট্টা ভাজা গেলে খুব ভালো লাগে, খেয়া যাচ্ছে না ভাইয়া রে।
হ্যাঁ? এই শালা আম ছাগল নাকি রে এই শালা? মোর ভুট্টা পোড়া যায়, মোক ভুট্টা পোড়া খাবার কয়।
আর ভুট্টা গুলো ভালোই লাগেছে। এখন কায় আগুন দিয়ে কায় এটা কর না ফান্তা?
ভাইয়া, মুই কবার পাং না ভাইয়া, জানলে তো ঠিক হইলে ভাইয়া রে। বিশটা বিশ মাটি শেষ। ও রে। আরে ভাইয়া, বস্তা মোর রে ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন ভুট্টা খাতে কে জানি আগুন লাগিয়ে দিচ্ছে, অবশ্যই আর সন্ধান পাওয়া যাবে। আপনার যদি না হয় 40-50 বিঘা জমিতে আগুন লাগিয়ে দিয়ে একবারে ভুট্টার গাছ, ভুট্টার বস্তা করেছে মানুষ, ভুট্টার বস্তা থেকে শুরু করে সব কিছু পোড়া যায় একটা ধ্বংস হয়ে গেছে।
সেটুকুই না দেখেন এখনো ধুমা বেড়াইতেছে। এখানে কিন্তু ফায়ার সার্ভিসও মানে আসছিল, মানে আগুনের যে ভয়াবহ ব্যাপার, মানে মানুষ ভয় খেয়ে গেছিল আর কি ঘটনা ঘটলো। ওই সময় বাতাস চলে এসেছিল, ফায়ার সার্ভিস কিন্তু চলে এসেছিল। হয়তো পরে অনেক লোকজন মিলিয়ে আগুনটা নিবার পর ফায়ার সার্ভিসটা ওখান থেকে চলে গেছে। ওটা বড় কথা নয়, বড় কথা হইলো ভুট্টা পোড়া গেলেও বিক্রি করা যাবে, কিন্তু এই বাড়িটা যে বাঁচিয়েছে, আল্লাহ তাআলা যে বাঁচাইছে, আল্লাহ তাআলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহর মধ্যে এই গরিব লোকের বাড়িটা মানে বাঁচে দিছে, বিশাল ব্যাপার, আশ্চর্য ঘটনা। এইরকম আগুন, ধাউ ধাউ আগুন দেখি নাই। ভুট্টার গাছ শুকনা হয়েছে, হওয়ার পর যে এত বাড়ি যে আগুন জ্বলছে কল্পনা করে সারা যায় না।